সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking Studio by Orin. আজকে আপনাদেরকে ময়দার মধ্যে একটা ডিম দিয়ে সম্পূর্ণ নতুন একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করার প্রসেস খুবই ইজি, যে কেউ খুবই কম সময় তৈরি করে নিতে পারবে। খেতেও কিন্তু হয় দুর্দান্ত মজার। একবার তৈরি করে দেখবেন পরিবারের সবাই এটাকে অনেক বেশি পছন্দ করবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপির পুরো প্রস্তুত প্রণালী। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোল নিয়েছি, এরপর এর মধ্যে নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ ময়দা। এরপর এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। এখন এখানে একটি বোল নিয়েছি আর এই বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিলাম। এরপর এই বোলটিকে একটি সাইডে রেখে দিচ্ছি। এখন এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ লবণ আর দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম চিনি। এখন এই সব কিছুকে একত্রে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ইস্ট। এরপর ইস্টটিকেও ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। ইস্টটিকে ময়দার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে আগে থেকে ভেঙে নেওয়া ডিমটিকে দিয়ে দিচ্ছি। ডিমটাকে অ্যাড করার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। আর পানিটা এমন গরম হবে যাতে করে আঙুল চোবালে আঙুলটা সহ্য করতে পারে। খুব বেশি গরম না, আবার ঠান্ডা হলেও হবে না। এখন খুব ভালো করে একটা সাইড থেকে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর পানির সাহায্যে ডিমটাকে মেশালে কিন্তু ভেতরে কোনো লাম্পস ক্রিয়েট হবে না। তবে শুকনো ময়দায় যদি ডিমটিকে মেশানো হয় তাহলে কিন্তু লাম্পস ক্রিয়েট হবে। তাই অবশ্যই এখানে কুসুম গরম পানির সাহায্যে ডিমটিকে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি দিব আর ভালো করে মেখে একটি সফট do তৈরি করে নিব। আর এই ডোটিকে কিন্তু অবশ্যই সফট করে মাখতে হবে, তাহলে কিন্তু নাস্তাগুলো একদম পারফেক্ট হবে। তো এই জন্য এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি, তাহলে ডোটি একদম পারফেক্ট হবে। মাখতে মাখতে একটা পর্যায়ে দেখা যাবে ডোটি হাতের সঙ্গে আঠালোভাবে লেগে যাবে। তো এই পর্যায়ে আমি এখানে এক চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর এখন এটাকে মিশিয়ে নিব। এতে করে কিন্তু আর হাতের সঙ্গে আঠালোভাবে লেগে যাবে না, ডোটি খুবই স্মুথ হবে। তো তেল দিয়ে এটাকে সফট করে মেখে নিলাম। মেখে উপরের স্কিনটাকে এরকম স্মুথ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন এই ডোটিকে আমি ঢেকে প্রায় এক ঘন্টার জন্য রেখে দিব, যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। এই জন্য অল্প একটু সয়াবিন তেল লাগিয়ে দিলাম। এখন ঢেকে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর দেখতেই পাচ্ছেন ডোটি কিন্তু অনেকটাই ফুলে গেছে। এখন এই ডোটিকে মথে এর ভেতরে থাকা বাতাসটিকে বের করে দিচ্ছে।
এরপর এটাকে হাতের মধ্যে নিয়ে এরকম একটা গোলাকার শেপ দিয়ে নিচ্ছে। এরপর আমি এটাকে বেলে নিব, আর বেলার সুবিধার্থে এখানে একটু ময়দা ছড়িয়ে নিয়েছি যাতে করে বেলতে সুবিধা হয়। এখন আমি এটাকে এরকম মোটা করে একটা বড় রুটি বেলে নিচ্ছি। তো এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটাও হবে না, একটা মিডিয়াম পর্যায়ে থাকবে। তো এখন এটাকে বেলে নেওয়া হয়ে গেছে। তো এরপর আমি এটাকে কেটে নিচ্ছি। তো প্রথমে চারপাশের অসমান অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিব, আর পাশের এই অসমান অংশগুলোকে কিন্তু ফেলে দিবেন না, এগুলোকে আবারও বেলে নাস্তার শেপ তৈরি করে নিতে হবে। এখন আমি এটাকে কেটে নিচ্ছি। তো প্রথমে এভাবে কেটে নিলাম, এরপর এটাকে আমি চারটি ভাগে ভাগ করে নিচ্ছি। তো ব্যাস হয়ে গেছে। সেমভাবে আমি বাকি ডোটিকে দিয়েও নাস্তার শেপ বানিয়ে নিব। তো এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তার শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ফ্রাই করে নিব। তো নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছে। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছে। একবারে যতগুলো ধরে দিয়ে দিব, আর বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। তো এখন এই নাস্তাগুলোকে এক পাশ প্রথমে এক মিনিটের মতো ফ্রাই করে নিব। যখন একটা সাইডে সুন্দর একটা কালার চলে আসবে তখন এটাকে উল্টে দিব অপর পাশটিকে ফ্রাই করে নেওয়ার জন্য। এভাবেই উল্টে পাল্টে নাস্তাগুলোকে দুই পাশ গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিব। তো এই পর্যায়ে আমাদের নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন ভালোভাবে তেল ছড়িয়ে নাস্তাগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি আমি হয়েছে। এই নাস্তাগুলো কিন্তু খেতেও হয়েছে দুর্দান্ত মজার। চাইলে বিকেলে চায়ের সঙ্গে সার্ভ করতে পারবেন বা চাইলে এমনিতেও খেতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি মজা করে খাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।